নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাতে মেখে ইলিশ মাছের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের পেটে কিন্তু ডিমে ভর্তি। এই ডিমে ভর্তি ইলিশ মাছ ভাজা খেতেও কিন্তু অসাধারণ স্বাদের লাগে। তবে আমি কিভাবে এই রেসিপিটি করছি সেটা দেখতে হলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। প্রথমে আমি এই মাছের যে মশলাটা সেটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্যে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেবো সর্ষে। আমার ওখানে 7 পিস মাছ আছে, আমি এখানে 2 টেবিল চামচ মতন সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচ মতন পোস্ত, দিয়ে দেব 1 টেবিল চামচ নারকেল কোড়া, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবেন। এখন সমস্ত কিছুকে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। মশলাটা সুন্দরভাবে এখানে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। যেহেতু মাছগুলো আমি কড়াইতে করব, তাই কড়ার ভিতরে মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই মাছের ভিতরে মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ সর্ষের তেলেই কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। এখন মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। এইবার আমি সমস্ত কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখবো। এখন একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন এইভাবে মিডিয়াম টু লো আঁচে 10 মিনিট হতে দেব। 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। এখন ঢাকাটা খুলে নেব।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। ইলিশ মাছ তো রান্না হতে একদম কম সময় লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এরকম এক পিস মাছ হলে আর কোনো কিছু দরকার পড়বে না। এখন কিন্তু এটা একদম আমার রেডি। খুবই অল্প সময়ে খুব লোভনীয় একটা রেসিপি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ইলিশ মাছ খেয়েছেন, অবশ্যই কিন্তু এইভাবে একবার ইলিশ মাছ খেয়ে দেখবেন। হাতে মেখে কড়াইতে এত লোভনীয় ইলিশ মাছ একবার খেলে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এখন এটা আমি নামিয়ে নেব।